দেখি বাবা পার্সের মধ্যে পয়সা আছে নাকি, আসার আগে তাড়াতাড়ি দেখি পার্সের মধ্যে পয়সা আছে নাকি। উল্টো এখান থেকে পাঁচশো টাকা আমি নিয়ে রেখে দিই, তাড়াতাড়ি নিয়ে রেখে দিতে হবে বাবা।
কি গো, কি গো, কি গো?
হ্যাঁ বলো
এর মধ্যে পনেরোশো টাকা হচ্ছে ছিল, হাজার টাকা পড়ে রয়েছে।
তো, কি করে আমাকে বলছো কেন? কি করে বলবো বলো? পার্সটা তোমার, জানবে তুমি।
কালকে তিন হাজার টাকা তুলেছি, তিন হাজার টাকার মধ্যে দিয়ে এক জায়গায় হাজার টাকা খরচা করেছি, এক জায়গায় পাঁচশো টাকা খরচা করেছি। পনেরোশো টাকা ছিল, তো পনেরোশো টাকার মধ্যে হাজার টাকাই পড়ে রয়েছে।
তুমি নিজে হচ্ছে ভুলভাল হিসাব করো, তোমার হিসাব হচ্ছে মনেই থাকে না। পাঁচশো টাকা একটা দিলে হচ্ছে তেল ভরলে, একটা দিলে ফুল আলাকে, দেখো নিজে হিসাব করে কত টাকা তুলেছো আর কত টাকা খরচা।
কোনো হচ্ছে পাঁচশো টাকার হচ্ছে তেল হচ্ছে ভরিনি। আমার পরিষ্কার মনে আছে কি হাজার টাকা এক জায়গায় দিলাম আর পাঁচশো টাকা আরেক জায়গায় হচ্ছে খরচা করলাম।
হ্যাঁ আর একটা পাঁচশো টাকা দিলে তুমি হচ্ছে ওই যে নোটটা ওখানে ভাঙাতে, ও ফুলালাকে ফুলালা হচ্ছে ভাঙিয়ে দিল।
তারপর কোথায় কোথায় হচ্ছে ফুল, ফুল এখানে ফুল চলে আসলো কোথার থেকে মাঝখানে?
বাবা কি বলতে চাইছো তুমি? মানে তুমি হচ্ছে এমন একটা মানুষ যে টাকা পয়সা নিজে হিসাব করে রাখবে না, নিজে মনে রাখবে না, পার্স নিজের, সব কিছু নিজের, আর তুমি বলছো হচ্ছে নাকি আমাকে। অদ্ভুত ব্যাপার, বুঝতে পারছি না। তুমি নিজে ভালো করে হিসাব করো তুমি কালকে কোথায় কোথায় হচ্ছে খরচা করেছো। আমাকে তো টাকাগুলো দাও না যে আমি হচ্ছে লোককে দিয়েছি, তুমি জানো তুমি কোথায় কোথায় বের করেছো, তুমি খরচা করেছো, তো আমাকে কেন বলছো তুমি?
পাঁচশো টাকা হচ্ছে পনেরোশো ছিল, মানে পনেরোশোই ছিল। বারবার বলছি নাকি এক জায়গায় হাজার টাকা দিয়েছি আর এক জায়গায় আর এক জায়গা হচ্ছে আর এক জায়গায় পাঁচশো টাকা হচ্ছে খরচা করেছি।
আচ্ছা তুমি কি বলতে চাইছো আমি চুরি করেছি? আমি চুরি করেছি?
আর পাঁচশো টাকা তুমি ফুল কোথা থেকে ঢুকিয়ে দিচ্ছ মাঝখান থেকে?
ফুল আলাকে তুমি দিয়েছো মনে করো। হ্যাঁ
হ্যাঁ, ফুল আলার থেকে হচ্ছে পাঁচশো টাকা হচ্ছে ফুল নিয়েছি আমি।
তুমি কি বলতে চাইছো আমি চুরি করেছি টাকাটা?
আমি কি বলেছি কি তুমি টাকা চুরি করেছো? টাকাটা হলো কি?
তা কি বলতে তাহলে তুমি আমাকে ডেকে তুমি কি বলতে চাইছো যে আমি চোর, আমি তোমার ব্যাগ থেকে এসে টাকাটা চুরি করে নিয়ে চলে গেছি পাঁচশো টাকা?
আরে হলো কি তাহলে?
रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो?
তো আমি কি করবো? তুমি কি আমাকে চোর চোর বলতে চাইছো নাকি এবার থানায় ফোন করবে নাকি আমি তোমার পকেট থেকে পার্স থেকে টাকা ছেড়েছি?
দেখো দেখো হচ্ছে খুঁজে দেখো।
খুঁজতে আমি কেন যাবো, আমি কি করে জানবো?
তো পাঁচশো টাকাটা হলো কি, হাওয়া হয়ে গেল?
তো তুমি কি বলতে চাইছো আমি চোর, আমি চুরি করেছি তোমার ব্যাগ থেকে পাঁচশো টাকা?
তিন হাজার টাকা থেকে বারবার বলছি কি এক জায়গায় হাজার টাকা দিয়েছি, এক জায়গায় পাঁচশো টাকা ফেরত দিয়েছি।
এই শোনো, আমার এত কথা হচ্ছে ভালো লাগছে না, ঠিক আছে? তুমি আমার কাছে চোর বলতে চাইছো তো? এবার ধরো আমার থেকে পাঁচশো টাকা আমি তোমাকে দিলাম, এই পাঁচশো টাকা তুমি রেখে দাও, ঠিক আছে? নিজে নিয়ে রেখে দাও, আর হচ্ছে আমার আমি তোকে ধার হিসাবে দিলাম, এই টাকাটা পরে আমাকে শোধ করে দেবে।
আবার কি হলো গ্যাসটা? তো সেরকম কিছু বললামই না, আর পাঁচশো টাকাটা আসলো কোথার থেকে? আমার টাকা তাহলে আমাকেই ধার দিচ্ছে নাকি? আর আমার টাকা নিয়ে আবার ধার।